আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বেসিক্যালি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আলোচনা করব, যেহেতু এই আলোচনার মধ্যে আমার দেশের মান সম্মান ইজ্জত জড়িয়ে আছে। সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেবেন যে এই bjp তথা rss এরা দেশের জন্য কতটা ক্ষতিকর এবং কতটা ভয়ঙ্কর এবং দেশের মান সম্মান ইজ্জত আসলে কোন জায়গাটায় নিয়ে যেতে চাইছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যেহেতু আপনারা সকলেই কম বেশি জানেন যে ইতিপূর্বে অনেকগুলো রেলওয়ে স্টেশন এবং সাথে সাথে অনেক শহর নগরের নাম তারা পাল্টে দিয়েছে এবং পাল্টানোর চেষ্টা করছে। তবে তাদেরকে একটা কথা বলে রাখি যে ক্ষমতার জোরে কেউ কোনো জায়গার নাম পরিবর্তন করতে পারে, বাট সেই জায়গার ইতিহাস কখনো কোনোদিনের জন্য মেটাতে পারে না। ইতিহাস সাক্ষী থাকবে, ইতিহাস সাক্ষ্য দেবে। এর মধ্যেই আপনারা দেখেছেন যে দিল্লির নাম পাল্টে ইন্দ্রপ্রস্থ অর্থাৎ hindu পরিষদ বলে উল্লেখ করা হয়েছে। মানে বুঝতে পারছেন তো, সরাসরি দেশের রাজধানীর নাম পর্যন্ত নিয়ে টানাটানি করছে এই সরকার। এর মধ্যে দেশের তিরঙ্গা অর্থাৎ দেশের পতাকা, যেটা আমাদের মান সম্মান ইজ্জত, সেটাকে নিয়েও কথাবার্তা বলেছে, সেটাকে নিয়েও টানাটানি করতে শুরু করে দিয়েছে। আলটিমেটলি কি চায় এরা, আপনারা দেখুন সেই ভিডিওটা।
अगर तिरंगा लगा बैठे तो तिरंगे का ही बहिष्कार करो, क्योंकि इस तिरंगे ने तुम्हें बर्बाद कर दिया है। हर hindu के घर पर हमेशा भगवा ध्वज होना चाहिए।
মানে এই যে তিরঙ্গা, আমাদের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা নিয়ে এদের টানাটানি শুরু হয়েছে। আজকে এই সমস্ত ভিডিওগুলো কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে পড়ে না, বা তারা এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কথাবার্তা বলতে পারে না, মুখ খুলতে পারে না। আরে ভাই, যারা দেশ এবং জাতিকে নিয়ে টানাটানি করে তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না, মানবপ্রেমিক হতে পারে না ভাই। ইতিপূর্বে বহু জায়গায় আপনারা দেখেছেন এরকম স্বঘোষিত বাবারাই বারবার ধর্ষক হিসাবে দেশের মান সম্মান ডুবিয়েছে। আর কিছু পাবলিক রয়েছে তারা সাধারণ মুসলমানদেরকে দেশভক্তি শেখায়, দেশপ্রেম শেখায়, দেশের প্রতি ভালোবাসা শেখায়। লজ্জা লাগে না আপনাদের? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দিন এবং দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সকলের কাছে অনুরোধ করছি আমার এই নতুন চ্যানেলটা আপনারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।